ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা সকলেই অবগত আছেন যে বর্তমানে বাংলাদেশের বেশিরভাগ জায়গাতেই কিন্তু বিদ্যুতের যে মিটার আছে সেটা কিন্তু এখন প্রিপেইড মিটার হয়ে গেছে। আস্তে আস্তে বাকি যে জায়গাগুলো বাকি আছে প্রিপেইড মিটার হওয়ার, আস্তে আস্তে কিন্তু সব জায়গায় প্রিপেইড মিটার চালু হয়ে যাবে। তো এই প্রিপেইড মিটারে কিভাবে আপনি আপনার bkash থেকে টাকা রিচার্জ করবেন সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো। কারণ আপনারা সাধারণত রিচার্জ করার জন্য দোকানে চলে যায়, সেখানে কিন্তু আমাদের এক্সট্রা পাঁচশো টাকা হোক এক হাজার টাকা হোক রিচার্জ করলে দশ টাকা বেশি দিতে হয়। তো আমার bkash দিয়ে আমি আমার প্রিপেইড মিটারে রিচার্জ করেছি, তাতে করে আমার কোনো বেশি টাকা দিতে হয়নি, বরঞ্চ আমি আরো পনেরো টাকা ক্যাশব্যাক পেয়েছি। তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনি আপনার bkash দিয়ে খুব সহজেই আপনার প্রিপেইড মিটার রিচার্জ করবেন সেই বিষয়টি, এবং যদি আপনি টোকেন না পেয়ে থাকেন তাহলে কিভাবে আপনি টোকেন পেতে পারেন সে বিষয়েও আমি একটি সলিউশন আপনাদের দিয়ে দেব, সেটা ভিডিওর শেষ অংশে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো প্রিপেইড মিটারে বিল রিচার্জ করার জন্য প্রথমে আমরা bkash অ্যাপসে চলে যাব। bkash আমি আমার bkash অ্যাপসে চলে আসলাম। এসে এখান থেকে আমি আমার কোড নাম্বার দিয়ে আমি bkash এ লগ ইন করলাম। লগ ইন করার পর এখন আমরা দেখতে পাচ্ছেন যে পে বিল নামে একটি অপশন দেখাচ্ছে, এই যে আমি মার্ক করে দেখালাম। এই পে বিলের উপরে ক্লিক করতে হবে। পে বিলের উপরে ক্লিক করার পর বন্ধুরা, যেহেতু আমরা বিদ্যুৎ বিল দিব, তো আমাদেরকে এই যে বিদ্যুৎ প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন বিদ্যুৎ, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবো। এখন আমরা যে বিলটা দিতে চাচ্ছি ডেসকো, তারপরে ডিপিডিসি, এটা আমাদেরকে এখানকে মার্ক করতে হবে। তো আমি ডিপিডিসি প্রিপেড এটার উপরে ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কাস্টমার নাম্বার দিন, এটার উপরে আমাদেরকে যে কাস্টমারের যে নাম্বারটা আছে, প্রত্যেক মিটারের একটি নাম্বার থাকে, এই নাম্বারটা আমাদের এখানে দিতে হবে। তো আমি নাম্বারটা বসিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমাদেরকে দিতে হবে যেই নাম্বারে আমরা এস এম এসটা চাচ্ছি আর কি, সেই নাম্বারটা বসিয়ে দেবো। তো আমি এখানে নাম্বারটা বসিয়ে দিচ্ছি, আমার মোবাইল নাম্বারটা আমি বসিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বারটা বসানো হয়ে গেলে দেখতে পাচ্ছেন পে বিল করতে এগিয়ে যান, এরো চিহ্ন দেওয়া আছে, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন কত টাকা আপনি রিচার্জ করতে চাচ্ছেন, তো আমি পাঁচশো টাকা রিচার্জ করব, এটার উপরে দিয়ে এরোতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডিটেলস দেখাবে, তারপর লেখা আছে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন আমাদেরকে যে bkash এর পিন কোডটা আছে সেই পিন কোডটা বসিয়ে দিতে হবে। তারপরে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এটার উপরে ট্যাপ করে ধরে রাখতে হবে এবং আমাদের কিন্তু সফলভাবে আমাদের সেই প্রিপেইড মিটারে রিচার্জ হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে রিচার্জ করার পরে আমি যদি এখান থেকে বের হয়ে যাই, দেখেন আমি ব্যাক করে এখান থেকে বের হয়ে যাচ্ছি।
বের হওয়ার পর আমি আমার মেসেজ অপশনে চলে যাচ্ছি। মেসেজ অপশনে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে bkash এর একটি মেসেজ আসছে। এখানে সুন্দরভাবে পরিষ্কার দেখা যাচ্ছে যে আমাকে কিন্তু এখান থেকে তারা পনেরো টাকা ক্যাশব্যাক করেছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার প্রিপেইড মিটারে আপনার নিজের bkash থেকে খুব সহজে রিচার্জ করবেন। তো এখন কথা হচ্ছে যে আপনারা যদি এই রিচার্জ করার পর যদি মেসেজ না আসে, যে একটা টোকেন নাম্বার দিয়ে মিটার রিচার্জ করতে হয়, সেই টোকেন নাম্বারটা যদি না আসে তাহলে কিভাবে আপনারা সেই টোকেন নাম্বারটা বের করবেন? তো এ বিষয়ে আমার চ্যানেলে একটি রিসেন্ট একটি ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে খুব সহজেই বের করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।